الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করলাম।
রহমান রহিম। মানে কইতে গেলে আমরা এক পরিবারের মানুষ, জাতীয়তাবাদী আদর্শের মানুষ। এখানে আমরা লগে হজরত উলামায়ে কেরামর যে মনে হরকা আমরা আশীর্বাদ করুণার পীর সাহেব হিসাবে আমরা চিনি, তার একটা অত্যন্ত স্নেহধন্য একজন মানুষ হইলা গিয়া এই আরিফুল হক চৌধুরী সাহেব। দলের নির্দেশ, কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের কোনো বিজয় মিছিল এগুলা এখন সম্পূর্ণরূপে নিষেধ করে দেওয়া হয়েছে। আমরা এই নির্দেশ গতকাল থেকে পালন করি, কোনো ধরনের কোনো মিছিল মিটিং আমরা করছি না। একটা মিছিল কলেজ গেট থেকে হয়তো বাজার পর্যন্ত গেছে, এটা যাওয়ার স্বার্থে আর কি, আটার স্বার্থে হয়তো দু এক কথা। আমার বাতিজা শাকিলের তো জুস একটু বেশি, শরীর গরম, তাই মিছিল দিলাই রোড করে বা থাকি মসুদুর ভাই একজন লইয়া গেছে, এটা অনেক সময় হয়ে যায়। কিন্তু সার্বিক অর্থে আমরা এখনো দলের দিক নির্দেশনা মানিয়া, নির্দেশনা হইল গিয়া জুম্মার সময় প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া হইছে, আমরাও আমরা মসজিদও দোয়া হইছে, আলহামদুলিল্লাহ দোয়া করছেন। এবং আমরা এখনো এটারে আমরা দোয়া মাহফিল হিসাবে আমরা নিয়ে, অনেকে আমার চাচা, অনেকে আমার বাতিজা, অনেকে ছোট ভাই হিসাবে আসো, এই দল চালানির স্বার্থে, শৃঙ্খলা রক্ষার স্বার্থে অনেক সময় বল করি আমার অনেক ছোট ভাইরে, অত এনে সুহেল আছে, এই কতদিন যে তারে কুদাইছি এটা হিসাব ছাড়া হয়তো একটু এখন তো আগ থেকে অনেক বয়স হয়ে গেছে, হয়তো তারও শরম লাগে বলে বিয়া শাদী করলে যে আবো তাই না আমার কুদাই। তা আমি আমার মনে করি যে আমার এক ছোট ভাই এর লাগে হয়তো কুদাইছে, বা আরো যারা জিও করছে আল্লাহর হস্তের বাপ ভাই হল, আমার ছেলেও অন্য দেখছি আছে, তার লগের যারা আছে তারা কাছে হইয়া মনে করো তোমার অনেক বড় ভাই হিসাবে, অনেক চাচা হিসাবে শৃঙ্খলা রক্ষার স্বার্থে হয়তো আমি একটু খোলা কথা কইছি, হ্যাঁ এটারে তুমি আল্লাহর হস্তে মাফ করে দিও। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়, আমরা এখন লগে কোনো হানো লাগাত যাই না, জিও করি না। থাকে জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জমিয়ত উলামায়ে ইসলাম এই যে জোট, এই জোটের পক্ষ থেকে সবাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাইয়া আগামী দিনেও আমরা বালা যে কোনো কাজে আমরা একতাবদ্ধ থাকতাম, প্রিয় প্রেস নোটের মাধ্যমে যেটা এটা আমরা সবাই পালন করতাম। ধন্যবাদ সবাই রে, আসসালামু আলাইকুম। আমার মনে হলে আপনারা সবাই দাওয়াত দিছেন, আর খুব খালি আজকু নাই, এই নির্বাচন উপলক্ষে কয়েকদিন টাইম করছেন, মানে এই খানির আয়োজন করছেন বা কষ্ট করছেন আমরা, বা এবার আমরা আনোয়ারও করছেন, এবার আমরা আমরাও গেছি বেশ কয়েকদিন, রাত দুইটা তিনটা পর্যন্ত, দুই আড়াইটা তিনটা বাজি গেছে, শামসুদ্দিনেরও নাও খাইছি, ও নাসিরও বাড়িতেও খাইছি। এটা কোনোদিনও দুইটার আগে না, রাত্রে দুইটার পরে। তারা তো আসলে হয়তো দলীয় কার্যক্রম, কিন্তু তারার ঘরের যে আমার বোনিন আছেন বা মা অত শামসুদ্দিনের আম্মা আমরা চাচি অসুস্থ দীর্ঘদিন থাকে, ও অবস্থার মাঝেও এদের রাত মনে হয় দুইটা আড়াইটা বাজি গেছে না আড়াইটা বাজি গেছে, আমরা খাওয়া দাওয়া করছি।
ও আমার চাচারে তো আপনারা সবেও চিন্তা, তাই সবে দোয়া করতাম আমরা, বিশেষ করে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, অতীতে গেছেন, এবং আমার ওই যে মশাইদ ভাই, আমার শাকিলের আব্বা, আমার তো বাই লাগন সম্পর্কে। এবার ওই যে আনোয়ার আছে, আনোয়ারের আব্বা মারা গেছেন। তাদের জসিম আছে, জসিমর আব্বা উদ্দিন মামু, এই যে কয়েকজন তো আমার চাচাই, এই যে এরাই এই তো এখন তো আমরা ফট করে জমি গেছি, খালি শুধু ওয়ার্ডর হরিপুর থেকে দরিয়া জিও পর্যন্ত অতজন মানুষ দোলা করা গেছে না, ও এরা আটি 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 এই দলরে বাইন লাগাই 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 আজকে শুধু একটা ওয়ার্ডও অতজন মানুষ। আমি নাম কইলাম চাচাই আসলা, এই সময় তো জোয়ান আসলা, এরারও যারা মারা গেছেন তারা আমরা দোয়া করতাম। আমরা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের দোয়া করতাম। আমরা দলের দীর্ঘদিন মানে নির্যাতিত আমরা এই দেশের নেত্রী, আমার গণতন্ত্র পথ প্রদর্শক এবং তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও দোয়া করতাম। রবিবারেও সম্ভাবনা আছে আর কি, রবিবারেও এনাতে সোমবারে কোনো মিস নাই ডেফিনেট। তো সামনে সরকারও জেলা পালা চলেও দোয়া করিয়া দোয়া করতাম। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আমরা জসিমেও সবসময় ডেকোরেশন দেওয়ার আমাদের দলের সাহায্য।
হেল্প করে রহে।